সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ যা কিছু করেন বান্দার মঙ্গলের জন্য। তো আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। আলোচনাটা হলো, গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম, বিয়ের পর যাদের সুসন্তান হয় না, তো এই ধরনের আরও সহজ একটি আলোচনা করব। যাদের বিয়ের পর বাচ্চা কাচ্চা হয় না, সুসন্তান হয় না, অথবা গর্ভে আসে 2 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস পরে নষ্ট হয়ে যায়, মারা যায়, নষ্ট হয়ে যায়। তো যাদের 2 মাস 4 মাসে নষ্ট হয়ে যায় অথবা আদৌ সন্তান কনসার্টই করে না, যদি সন্তান কনসার্ট না করে অথবা 2 মাস 4 মাসে মারা যায়, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যাদের সুসন্তান হয় না, বাচ্চা কনসার্ট করে না, অথবা 2 মাস 4 মাসে বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের জন্য ছোট্ট একটি আমল, ছোট্ট এই একটি আমল করবেন, তাহলে আপনারা সফলতা লাভ করতে পারবেন, আপনাদের বাচ্চা কনসার্ট করবে আর নষ্ট হবে না ইনশা আল্লাহ। আমলটা হলো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেখাগুলো, এই লেখাগুলো মেশকো জাফরানের কালি দিয়ে লিখবেন। সাদা একটা কাগজে মেশকো জাফরানের কালি দিয়ে লিখবেন। লেখার পরে যে নদীতে স্রোত আছে, স্রোতালা নদী থেকে একটু পানি নিয়ে আসবেন।
এক গ্লাস, এক কলস অথবা এক জগ পানি আনবেন। একটা জগে করে এক জগ পানি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই লেখাগুলো পানির ভিতরে ভিজাই রাখবেন। রাখার পর সোমবার থেকে ওই পানি স্বামী স্ত্রী পান করবেন, এক সপ্তাহ খাবেন। যেই লেখাটা আপনি লিখেছেন মেশকো জাফরানের কালি দিয়ে, সেই লেখাটায় পানির ভিতরে ভিজায় রাখতে হবে। রাখার পরে স্বামী স্ত্রী দুজনাই ওই পানিটা সোমবার থেকে এক সপ্তাহ খাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাদের যে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশা আল্লাহ। কষ্ট করে আমলটা আপনারা সবাই করবেন।